রাজ্য জুড়ে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের প্রতিবাদে কৃষ্ণনগর 1 নম্বর ব্লক দক্ষিণ তৃণমূল যুব কংগ্রেসের ও তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে কৃষ্ণনগর রোড স্টেশনের রাস্তা অবরোধ করে ধিক্কার মিছিল। কর্মসূচিতে উপস্থিত রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ কৃষ্ণনগর 1 নম্বর ব্লক তৃণমূল সভাপতি স্বপন ঘোষ ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কার্তিক ঘোষ এবং স্বাধীনতা তৃণমূল নেতৃত্ব। চাকরিহারা শিক্ষক শিক্ষিকার পাশে তৃণমূল নেতৃত্ব সহ ভোটার ছাত্র রয়েছে বলে এদিন এই বিক্ষোভ ও অবরোধ কর্মসূচির মাধ্যমে জানানো হয়।
মানুষের জন্য লড়াই করবার জন্য নয়, ওরা মানুষের বিরুদ্ধে লড়াই করবার জন্য আজকে রাস্তায় নামছে। তাই আপনাদের কাছে বলছি, আজকে আপনাদের জিজ্ঞাসা করছি, আজকে যে মাস্টারমশাইদের কথা আপনারা আন্দোলন করছেন, আজকে যে বিভিন্ন জেলায় জেলায় বিভিন্ন জায়গায় আজকে যে জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, ডিআই অফিসে আপনারা দাঁড়িয়ে লড়াই করতে নেমেছেন, আন্দোলন করছেন, ডিআই অফিস কি ওদেরকে চাকরি দিয়েছে না কারা চাকরি দিয়েছে? হাইকোর্টের আজকে যেখান থেকে চাকরি খেয়েছে সেখানে আন্দোলন করবেন না, সেখানে প্রয়োজন নেই। সেখানে করলে তো ওখানকার যারা আজকে তাদেরকে টাকা দেবে এবং আমাদের আজ হাইকোর্ট থেকে আরম্ভ করে সুপ্রিম কোর্টে লড়াই করবার জন্য ওরা টাকা পয়সা দেবে। তাই ওই সমস্ত আজকে উকিলদের জন্যে আজকে ওরা লড়বেন না। আজকে লড়বেন কারা? আজকে ওরা আজকে সেই মানুষদের যাদেরকে দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা লুট করতে পারবেন, তার জন্যে যেখান থেকে কেউ জানেও না আজকে ডিআই অফিস থেকে চাকরি হয়, এরপর থেকে সবাইকে বলবে চ এইরকম ধরনের ডিআই অফিসে যাই, আমাদের ওখান থেকে চাকরি হবে। এবার সবাই মূর্খ, সবাই লোকের বোকা। এরপর বোকা লোককে নিয়ে ডিআই অফিসে মিছিল হবে, মিটিং হবে, ওদেরকে চাকরি দেওয়া হবে কোথায় না ডিআই অফিসে। এইভাবে আপনাদের কাছে বলতে চাইছি, আমরা চাই যে এই সিপিএম, এই বিজেপি, এই কংগ্রেস, এদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের নামতে হবে, রাস্তায় নামলে পিটাতে হবে। আজকে ওদেরকে এই আন্দোলন, এরকম ধরনের মানুষকে বোকা বানানোর চেষ্টা আজকে বন্ধ করতে হবে। তার জন্যই আজকে এই অবস্থায় আজকে কার বিজেপিকে দেখান আর ঠেঙান, কারণ আজকে 50 টাকা করে গ্যাসের দাম বাড়লো। আজকে সারা ভারতবর্ষে গ্যাসের দাম আজকে রান্না করতে পারবে না মানুষ, তার জন্যে আমরা সবাইকে চুমু খাবো, ওদেরকে চুমু খাবার জন্য আমরা সারাদিন ওদের পাশে গিয়ে ঘুরে বেড়াবো তা নয়, আজকে ঠেঙাবো ওদের। ওই আজকে 50 টাকা করে গ্যাসের দাম বাড়লো কেন? জবাব চাই, জবাব দাও। ওষুধের দাম, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে 5 লক্ষ টাকা আজকে বিনা পয়সায় চিকিৎসা করবার জন্যে সবাইকে অসুখ হলে তাদেরকে বিনা পয়সায় চিকিৎসার ব্যবস্থা করছেন। আর আমাদের ভারতবর্ষের বিজেপি সরকার আমাদের প্রত্যেকের কাছ থেকে আজকে আমাদের 10 টাকার।